আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেট জানাবো তো আজকে সোনালি নর্মাল তিরিশ একত্রিশ এবং সোনালি ক্লাসিক একত্রিশ থেকে বত্রিশ এরকম রেজে রয়েছে তো আপনারা যদি নেন অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সোনালিটা তিরিশ এবং সোনালি ক্লাসিকটা বত্রিশ একত্রিশ এরকম এবং সোনালি ব্ল্যাক অস্টালকটা আটত্রিশ উনচল্লিশ কেউ যদি বেশি পরিমাণে নেন ক্লাস মাইনাস হবে হাইব্রিডটা চল্লিশ একচল্লিশ প্লাস মাইনাস হবে সুপার হাইব্রিডটা একচল্লিশ বিয়াল্লিশ কেউ যদি বেশি পরিমাণে নেন প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং ব্রয়লার বাচ্চা লাগলে যোগাযোগ করবেন ব্রয়লার বাচ্চা আজকে কাজী কোম্পানির এ গ্রেড এ প্লাস যেটা ওটা আমরা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা করছি চট্টগ্রাম সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল পেমেন্টের ডেলিভারি অথবা বুকিং দিলে ডেলিভারি করা যাবে যোগাযোগ করবেন এবং সুপার হাইব্রিড একচল্লিশ বিয়াল্লিশ এবং গলা চিলা আজকে পঞ্চাশ একান্ন কেউ বেশি পরিমাণ বেশি পরিমাণে নিলে প্লাস মাইনাস হবে মিশরীয় ফামিটা আজকে হচ্ছে আটত্রিশ উনচল্লিশ সাদা ফার্মিটা ছত্রিশ সাতত্রিশ কালার বাটটা ছাপ্পান্ন সাতান্ন কেউ যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে এবং টাইগারটা সাতান্ন আটান্ন বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে এবং সোনালি মোরগ হাইব্রিড যেটা এবং মোরগ বা মুরগি কেউ যদি বাছাই করে নিতে চান সেই ক্ষেত্রে একটু প্লাস মাইনাস হবে মানে রেট একটু বাড়বে কমবে সেটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে তখন এবং আজকে দেশি অরিজিনাল বাচ্চা যেটা ওটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম রেটে কেনা হচ্ছে ছিল আজকে পঞ্চাশ একান্ন টাকা কেনা হচ্ছে এবং ব্রয়লার এ গ্রেড ব্রয়লার এ গ্রেড আজকে আমরা তেতাল্লিশ টাকা চৌচল্লিশ টাকা এরকম রেটে কেনাবেচা করছি বি গ্রেট আজকে হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা এরকম রেট এবং লেয়ারটা নব্বই টাকা কেউ যদি লেয়ারের বুকিং দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আরও কম রেট রাখা হবে বন্ধুরা সত্তর টাকা কোয়েল পাখি এটা হচ্ছে আপনার বারো টাকা এবং হাইব্রিডটা হচ্ছে বারো টাকা এগারো টাকা এরকম রেট এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিনের পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা তো এটা হচ্ছে পুরো বাংলাদেশের রেট আরও কিছু রেট জানিয়ে দেবো সেগুলো হচ্ছে আপনার যারা এক প্লাস বাচ্চা নেবেন যারা বেশি বাচ্চা নেবেন এক তাদের জন্য ওই রেটটা রাখা হবে কারও লাগলে অবশ্যই যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আর কার কার বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করবেন সরাসরি এসে বগুড়া চার মাথা থেকে নিয়ে যেতে পারবেন এবং আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি করতে পারবো ব্রয়লারটা আজকে সর্বোচ্চ আমরা তেতাল্লিশ টাকা কেনা করছি এবং লেয়ার বুকিং চলতেছে লেয়ার আশি টাকা করে বুকিং চলতেছে কারো লাগলে যোগাযোগ করেন ব্রাউন কক দিতে পারবো হচ্ছে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা সোনালিটা দিতে পারবো আপনার কেউ যদি বেশি পরিমাণে নেন আঠাশ টাকা দেওয়া যাবে সোনালি ক্লাসিক বেশি পরিমাণে নিলে উনত্রিশ টাকা তিরিশ টাকা দেওয়া যাবে এবং হাইব্রিডটা বেশি পরিমাণে নিলে আজকে উনচল্লিশ টাকা চল্লিশ টাকা দেওয়া যাবে এবং সুপার হাইব্রিডটা বেশি পরিমাণে নিলে চল্লিশ টাকা রাখা যাবে সুপারটা বেশি পরিমাণে নিলে বিয়াল্লিশ টাকা কম বেশি করা যাবে এবং টাইগার বেশি পরিমাণে নিলে চুয়ান্ন টাকা পর্যন্ত রাখা যাবে আরও প্লাস মাইনাস হবে মিশরীয় ফার্মিটা বেশি পরিমাণে নিলে কম বেশি করা যাবে সাদা ফাওয়া বেশি পরিমাণে নিলে বত্রিশ তেত্রিশ রাখা যাবে কালার বারটা বেশি পরিমাণে নিলে পঞ্চান্ন টাকা পর্যন্ত রাখা যাবে বনরসটা আপনার বেশি পরিমাণে নিলে ষাট টাকা করা যাবে কি না দেখতে হবে এবং গলা চিলাটা বেশি পরিমাণে নিলে পঞ্চাশ ঊনপঞ্চাশ করা যাবে অরিজিনাল দেশিটা বেশি পরিমাণে নিলে চল্লিশ করা যাবে না যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে এক দুই এক টাকা কম কমবে বাড়বে সাতচল্লিশ আটচল্লিশ কেনা বেচা হচ্ছে এবং কোয়েল পাখি জাম্বু কোয়েল পাখি আজকে আমরা বারো টাকা বিক্রি করতেছি কোয়েল পাখি জাপানিটাও প্রায় বারো টাকা তেরো টাকা এবং ফাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে তিরিশ টাকা বত্রিশ টাকা এরকম বা পঁয়ত্রিশ টাকা বেজিং হাঁসের বাচ্চা একশো তিরিশ চীনা হাঁসের বাচ্চা একশো পঁয়ত্রিশ তার একশো চল্লিশ টিথির একশো তিরিশ এবং তিরিশ দিনের কোয়েল পাকে এভারেজ চল্লিশ টাকা কেউ যদি নিতে চান পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো ছিল বাচ্চার রেট পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সরাসরি এসে নিতে পারবেন চট্টগ্রামের বিভাগের মধ্যে অথবা চট্টগ্রাম সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন কারো লাগলে যোগাযোগ করবেন